আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি coport m 5/500 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ A to Z বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। ব্যবহার: এম্পাগ্লিফ্লোজিন এবং মেটফরমিনের কম্বিনেশনে খাদ্য সংযম এবং শারীরিক অনুশীলনের সাথে সংযোজন হিসাবে প্রাপ্তবয়স্ক অনিয়ন্ত্রিত টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস রোগীদের চিকিৎসায় নির্দেশিত। অর্থাৎ যে সকল রোগীদের ক্ষেত্রে মেটফরমিনের সর্বোচ্চ মাত্রা অপর্যাপ্তভাবে গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসের চিকিৎসায় অন্যান্য ওষুধের সাথে মেটফরমিনের ব্যবহার অপর্যাপ্তভাবে গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণ করে, যে সকল রোগীরা ইতিমধ্যে আলাদা আলাদাভাবে এই দুইটা ঔষধ নিচ্ছেন তাদের ক্ষেত্রে এই ঔষধটি খুবই ভালো কাজ করে থাকে। ডোজ: coport m 5/500 ট্যাবলেটটি দৈনিক দুবার খাবারের সাথে সেব্য। সেবন মাত্রা ধীরে ধীরে বাড়াতে বা বৃদ্ধি করতে পারবেন। মেটফরমিন এবং এম্পাগ্লিফ্লোজিন 25 এবং 2000 mg পর্যন্ত সর্বোচ্চ বাড়ানো যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: মূত্রনালীর সংক্রমণ, মহিলাদের জেনিটাল মাইকোটিক সংক্রমণ, ডায়রিয়া, মাথা ঘোরা অথবা বমি বমি ভাব, পেট ফাঁপা, পেটে অস্বস্তি, বদহজম, অস্থিরতা এবং মাথা ব্যথা, তৃষ্ণা, স্বাদের ব্যাঘাত, ফুসকুড়ি, প্রস্রাব বৃদ্ধি, সিরাম লিপিড বৃদ্ধি, চুলকানি, রক্তের ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পেতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম ক্ষেত্রে দেখা যায়। সতর্কতার ভেতরে আছে ল্যাকটিক অ্যাসিডোসিস, অর্থাৎ যাদের পর্যাপ্ত পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা বা গ্যাস্ট্রিক হতে পারে। হাইপোটেনশন, যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। তীব্র কিডনির সমস্যা, যাদের কিডনির জটিলতা আছে, ক্রিয়েটিনিনের মাত্রা বেশি আছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। ইউরোসেপসিস, অর্থাৎ যাদের প্রস্রাবের সমস্যা বা আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং যাদের ভিটামিন B12 এর ঘাটতি রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং হার্ট অ্যাটাক আছে বা হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় বিশেষভাবে দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমিস্টারের ভ্রমণের সম্ভাব্য ঝুঁকির ব্যাপারে মহিলাদের পরামর্শ দেওয়া হতে হবে। এই কম্বিনেশন স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে নির্দেশিত নয় এবং 2025 সালে প্রতি পিসের দাম 22 টাকা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার।